বলছি যেটা আসলে আমরা ঘুমিয়ে দেখি না, যে স্বপ্নটার জন্য আমরা প্রতিনিয়ত কি বড় হচ্ছি, বেড়ে উঠছি, শিক্ষা গ্রহণ করছি এবং ভবিষ্যতে আমরা কি কাজে লাগাবো, সেটাই আসলে আমাদের স্বপ্ন। আমরা এমনভাবে আমাদের মনে সেই স্বপ্নকে তৈরি করব যেন আমরা সেই স্বপ্ন দিয়ে আগামীর বাংলাদেশ গড়তে পারি। তোমরা অনেক ছোট, কঠিন কথা শুনতে ভালো লাগবে না, আমি একটু ছোট ছোট করে বলি, তাই না? আমরা বলেছি বাল্য বিবাহ, বাল্য বিবাহ নিয়ে বলেছি আমাদের একজন। তো বাল্য বিবাহ কি শুধু আসলে বাবা মারাই চাপিয়ে দেয়? তারা কি কখনো বাল্য বিবাহ দিতে বাধ্য হয় কিনা? হয় কিনা? কারণ আমরা যারা ছেলে কিংবা মেয়ে যাই বলি, আমরা যদি বাবা মাদের সেই জায়গাটুকু না দেই, আশ্বস্ত না করি যে আমরা আসলে কি মানুষের মতো মানুষ হতে পারবো, তারপরে আমরা বিবাহ করব, এই জায়গা থেকে আমরা যদি বাবা মাকে আশ্বস্ত না করতে পারি, তাহলে বাবা মারা আমাদেরকে বাল্য বিবাহ দিতে অনেক সময় বাধ্য হয়। সুতরাং আমরা প্রথমেই নিজেকে সংশোধন করব, যেন আমরা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি না করি যাতে বাবা মা আমাদেরকে বাল্য বিবাহ দিতে বাধ্য হয়। এরপরেও আশ্বস্ত করার পরেও যদি বাবা মা আমাদেরকে বাল্য বিবাহ দেয়, তাদেরকে বোঝাতে হবে। বোঝাতে যদি আমরা ব্যর্থ হই, সেক্ষেত্রে আমরা যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছি ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত, এরপরে সারা বাংলাদেশ ব্যাপী যারা যে পর্যায় থেকে আমরা দায়িত্বপ্রাপ্ত আছি বাল্য বিবাহ রোধ করার জন্য, আমরা কি করব? অবগত হওয়ার সাথে সাথেই ব্যবস্থা গ্রহণ করব। তাহলে প্রথমে আমাদের নিজেদেরকে কি করতে হবে? সেভাবে গড়ে তুলতে হবে, সংশোধন হতে হবে। বাবা মাকে, সবাইকে আমরা বাবা মাকে আশ্বস্ত করতে পারবো, অন্তত এখানে যারা আছি পারবো। ইভটিজিং এর ক্ষেত্রে আমরা যে বিষয়টা বললাম, আমরা নিজেদেরকে কি করব? মানুষের মতো মানুষ করব, তাই তো? একজন ছেলে যদি নিজের নিরাপত্তা সহকারে চলতে পারে, একজন কন্যা শিশুরও, একজন নারীরও কি আছে, সেই অধিকার আছে নিরাপত্তা নিয়েই রাস্তাঘাটে সব জায়গায় চলাফেরা করার, তাই না? তাহলে সেটা করার জন্য আমাদের নিজেদের ভেতরে যেমন আমরা সচেতনতা গড়ে তুলব, আমরা যে আমাদেরকে বাধা দিচ্ছে তিনিও তো কোনো পরিবারের অংশ, তাই না? যদি একটা ছেলে আমাকে উত্ত্যক্ত করে, সে তো আর উড়ে আসেনি, সে তো আমাদেরই কারোর ভাই নাকি আমাদেরই কারোর আত্মীয়। সেটাও আমরা পরিবারে যেন আমরা সচেতনতাটা গড়ে তুলতে পারি যে মেয়েটা বা যে নারীটা, যে কন্যা শিশুটা পথে বের হচ্ছে, সেও কারোর না কেউ বোন, কারোর মা, কারোর আত্মীয়, সেও যেন কোনোভাবে অনিরাপদ মনে না করে নিজেকে। আমরা যেন পরিবার থেকেই কি করতে পারি, সতর্ক হতে পারি। তাহলে আবারও যে প্রশ্নটা হয়ে গেল, মানে সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে? নিজেদের সচেতন হতে হবে। নিজেদের পরিবার থেকে আমরা যদি সবাই চিন্তা করি যে না, আমরা কারোর কোনো ক্ষেত্রেই, শুধু কন্যা শিশুর ক্ষেত্রেও না, আমরা আজকে একটা স্কুলে গিয়েছিলাম, সেখানে ছেলে শিশুরাও বলেছে যে আমরা অন্য ছেলে শিশুর দ্বারা কি হচ্ছি, উত্ত্যক্ত হচ্ছি। উত্ত্যক্ত বলতে মারপিটের শিকার হচ্ছি। তো যদি আমরা এভাবে অনিরাপদ অবস্থান সৃষ্টি করি একজনের জন্য, তাহলে নিজেও কি অনিরাপত্তায় ভুগবো। সুতরাং আমরা প্রত্যেকের অবস্থান থেকে কি করব, অন্যকে নিরাপত্তা দিব, অন্যের নিরাপত্তার যাতে ঘাটতি না হয় সেই চেষ্টা করব। তাহলে আমাদের কারোর জন্য কোনো নিরাপত্তার সমস্যা।